স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। এবার জানাবো খবরের বিস্তারিত। ঐক্য নেই, আছে অবিশ্বাস ও ক্ষমতায় টিকে থাকার অসুস্থ প্রতিযোগিতা, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া বৈধতা পাবে না সংস্কার। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে একটি বইয়ের মোড়ক উন্মোচনে এসব কথা বলেন তিনি।
করছেন আজকের এই অনুষ্ঠানে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে লেখা রাজবন্দি জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচন। বৃহস্পতিবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, স্বৈরাচার সরকারের পতনের পর ঐক্যে ফাটল ধরেছে। দেশের এমন পরিস্থিতিতে বিভক্তির রাজনীতি নয়, দরকার ঐক্যের।
হাসিনা চলে যাওয়ার পর থেকে, পালানোর পর থেকে আমরা কেন জানি না নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে এটাকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, একটা অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য।
তিনি বলেন, নির্বাচিত সরকার ছাড়া সংস্কারের বৈধতা দেয়া সম্ভব নয়।
Bangladesh এর জাতীয়তাবাদের যে তার দর্শন, সেই দর্শন ইটসেলফ হচ্ছে সংস্কারের মূল মুখবন্ধ, মূল কথা। এবং উনিশ দফা কর্মসূচি ছিল সবচেয়ে বড় সংস্কারের কর্মসূচি। আমাদের যারা বড় বড় বুদ্ধিমান আছেন, বুদ্ধিবৃত্তিক চর্চা করছেন, বিভিন্ন রকম কথা বলছেন, they never bring this things, সামনে আনবে না, কারণ তারা তো ওই মাটির মানুষের সঙ্গে তারা এখনো সেই সম্পৃক্ততা অর্জন করতে অনেকেই পারেননি।
শিগগিরই সব মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়ে দেশে ফিরবেন তারেক রহমান, হাল ধরবেন গণতন্ত্রের, জানান বিএনপি মহাসচিব।
ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, Bangladesh কে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করলে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা সম্ভব হবে না।
আমরা অপেক্ষা করেছিলাম কবে ভারত এই স্বৈরাচারকে এই দেশে ফেরত পাঠাবেন। এই আশায় যখন আমরা বুক বেঁধেছি, এখন দেখা গেল যে তার ভিসার মেয়াদ আরও বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ শেখ হাসিনাকে তারা দেশে আশ্রয় দেবে এবং Bangladesh কে আনস্টেবল করার জন্যে এটি করলে তাদের সাথে আমাদের আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার কোনো অবকাশ থাকবে না।
Sabbir Rose, D B C news, Dhaka.
যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক প্রফেসর প্যাট্রিক কেনেডির অধীনে লন্ডন ক্লিনিকে চলছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক এম এ কাইয়ুম। কাইয়ুম, বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে জানাবেন আমাদের।
তথ্য বেগম খালেদা জিয়া আপনি বলেছেন, আমরা গতকালকে ডাক্তার জাহিদ ব্রিফিং করেছেন, যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডির অধীনে একটি বিশেষজ্ঞ টিম বেগম জিয়ার চিকিৎসা করছে। তারা কাগজপত্র পর্যবেক্ষণ করছে, পর্যালোচনা করছে।
ডাক্তার জাহিদ বলেছেন এই পূর্ণাঙ্গ কি ধরনের চিকিৎসা হবে বেগম জিয়ার, পূর্ণাঙ্গ চিকিৎসা পেতে আরো কয়েকদিন সময় লেগে যেতে পারে। বেগম জিয়া গতকালকে তার দীর্ঘদিন পর তার পুত্র, তার নাতনি এবং পুত্রবধূকে পেয়ে খুবই বিএনপি নেতারা বলেছেন খুবই আত্মহারা। আমার সাথে রয়েছেন এখন যুক্তরাজ্যে বিএনপির একজন শীর্ষ নেতা, যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খসরুজ্জামান খসরু, তার কাছ থেকে আমি জানতে চাইবো। খসরু ভাই, বেগম জিয়া গতকালকে তার নাতি কেমন কেমন অনুভব, কি ধরনের আনন্দ অনুভব?
ওনাদেরকে দেখার পর উনি অনেকটা সুস্থ, যেমন নিজের ফ্যামিলিকে পাইছে তো এই জন্য অনেক সুস্থ আছেন উনি বর্তমানে। আর আজকেও ওনার পাশে ওনার নাতিনরা ওনার ছিল, গতকালকেও ছিলেন, এখনো ওনার পাশে আছেন দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব ওনার পাশেই আছেন এবং ওনার ফ্যামিলির লোকজন কন্টিনিউ আসতেছেন এবং দেখতেছেন, ফ্যামিলির লোকজন সবসময় ওনাদের পাশে আছেন।
কিছুক্ষণ আগে তারেক রহমান গত রাতে ছিলেন এবং বাসায় গিয়ে কিছুক্ষণ করে আগে তারেক রহমান এবং তার পুত্রবধূ এসেছেন, ডাক্তার ডাক্তার জুবাইদা রহমান এসেছেন এবং বিএনপি নেতারা বলেছেন তারা চেষ্টা করছেন ডাক্তার জাহিদকে দিয়ে আজকে বিকালের দিকে একটি ব্রিফিং, যদি আজকে না হয় তাহলে কালকে হবে। এই পর্যন্ত আপাতত সংবাদ। বেগম জিয়া দীর্ঘদিন পরে তার নাতি এবং ছেলে মেয়েকে নিয়ে অনেক আনন্দে খুশি আছেন। Thank you আপনাকে।
জি, ধন্যবাদ এম এ কাইয়ুম। সরকার নয়, জুলাই ঘোষণাপত্র আসবে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে, এ কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আরও জানান, আনুষ্ঠানিক আলোচনা শুরু আগামী সপ্তাহে। এদিকে আগামী মাসের মধ্যে সবাই পাঠ্যপুস্তক হাতে পাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বৃহস্পতিবার বিকালে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে সমসাময়িক বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ব্রিফিং। এ সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম জানান, জুলাই ঘোষণাপত্র ঠিক করা হবে সবার সঙ্গে আলোচনা করে।
ঘোষণাপত্র কিন্তু সরকার দিবে না, সরকার ঘোষণাপত্রকে এবং ঘোষণাপত্রের যে প্রক্রিয়াটা এটা ফ্যাসিলিটেট করছে, কিন্তু ঘোষণাপত্র আসবে সবার ঐকমত্যের ভিত্তিতে, সব রাজনৈতিক পক্ষ এবং দল এবং সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলোর ঐকমত্যের ভিত্তিতে।
এছাড়া বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে পাঠ্যপুস্তক কেন পৌঁছানো সম্ভব হলো না আর কবে নাগাদ তাদের হাতে বই তুলে দেয়া সম্ভব হবে, এসব বিষয় নিয়ে সরকারের অবস্থান তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
দুই হাজার তেইশের শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তক সরবরাহ পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবেন, সবার হাতে। পেপার উৎপাদন করে তাদের সাথেও এই গভর্নমেন্ট বসেছেন যাতে জিনিসগুলো এক্সপেডাইট করা যায়।
মাজারসহ বিভিন্ন স্থানে গানের আসরে হামলা হলে কাউকে ছাড় দেয়া হবে না।
বসেছেন যাতে জিনিসগুলো এক্সপেডাইট করা যায়।
এছাড়া হামলাকারীদের বিরুদ্ধে মামলা করার আহ্বানও জানানো হয় প্রেস ব্রিফিংয়ে।
আরেকটা হচ্ছে যে চিটাগাংয়ের Chief adviser নির্দেশ দিয়েছেন যে চিটাগাংয়ে আপনারা জানেন যে Chittagong.
Farhana Juthi, D B C news, Dhaka.
শুক্র ও শনিবার গণসংযোগ কর্মসূচির ঘোষণা দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়লেন বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত সদস্য ও ভুক্তভোগী পরিবারের সদস্যরা। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রতিদিনই চলবে নানা কর্মসূচি। বেলা একটা থেকে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে রাস্তা অবরোধ করেন তারা। সে সময় শাহবাগ মোড়ের আশপাশের সড়কগুলোতে দেখা দেয় যানজট। এর আগে সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে সংবাদ সম্মেলনে চাকরিচ্যুত বিডিআরের সদস্যরা বলেন, পিলখানা হত্যা মামলার বিচার ব্যবস্থা নিয়ে প্রহসন চলছে। সব মিথ্যা মামলা বাতিল ও কারাবন্দী সদস্যদের মুক্তির দাবি জানান তারা। কেরানীগঞ্জে আদালত বসার কথা থাকলেও তা না হওয়ায় একে ষড়যন্ত্র হিসেবে দেখছেন তারা। পিলখানা হত্যাকাণ্ড পরিকল্পিত উল্লেখ করে দেশ বিরোধী চক্রান্তের শিকার হয়েছেন বলে দাবি করেন বিডিআর সদস্যরা।
শুক্র শনি যেহেতু এই দুই দিন অফিস আদালত বন্ধ থাকে, আপনারা প্রত্যেকে নিজ নিজ জেলায় ফেরত যাবেন, গিয়ে সেখানে অনলাইন অফলাইনে গণসংযোগ করবেন। বিডিআর কমিউনিটির প্রত্যেক সদস্যের অংশগ্রহণে আপনারা জেলায় জেলায় মানববন্ধন করবেন এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদের কর্মসূচিগুলো আপনারা চালিয়ে যাবেন।
পুড়ে যাওয়া ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠের অস্থায়ী আদালতে বিচার কাজ পরিচালনার উপযুক্ত না হওয়ায় বিডিআর ট্র্যাজেডির মামলার পরবর্তী শুনানির তারিখ পিছিয়ে দিয়েছে আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, আগুনের ফলে ইজলাস কক্ষ পুড়ে যাওয়ায় শুনানি করা সম্ভব নয়। আদালত নির্ধারিত না হলেও বিডিআর ট্র্যাজেডির ঘটনায় করা বিস্ফোরক মামলার জামিন শুনানির নির্ধারণ করা হয়েছে উনিশে জানুয়ারি। এদিকে মাঠ থেকে অস্থায়ী আদালত সরিয়ে নিতে রাস্তা অবরোধ করে আন্দোলন করেন ওই মাদ্রাসার শিক্ষার্থীরা।
বৃহস্পতিবার এই এজলাসেই হওয়ার কথা ছিল পিলখানা ট্র্যাজেডির মামলায় জেলবন্দি আসামিদের জামিন শুনানি, কিন্তু মধ্যরাতেই পড়ে গেছে পুরো এজলাস কক্ষ।
আমরা আসলে তেমন কিছু করতে পারি নাই, কারণ ভিতরে ঢুকতে না পারলে তো আমরা আগুনটা নিভাইতে পারি না ওইভাবে, ঠিক আছে। এখানে ওই গেট গুলাতে তালা দেওয়া ছিল, বিভিন্ন প্রতিবন্ধকতা ছিল, যার জন্য আসতে পারে।
এদিকে মাদ্রাসা মাঠে অবস্থিত অস্থায়ী আদালত সরিয়ে নিতে রাস্তা অবরোধ করে আন্দোলন করে মাদ্রাসার শিক্ষার্থীরা। তাদের দাবি, তিন মাসের কথা বলে দু হাজার বারো সাল থেকে মাঠে অস্থায়ী আদালত বানানোয় একাডেমিক কার্যক্রম বিঘ্নিত হচ্ছে।
তো আমরা চাই যে এই আমাদের মাঠটা আমাদের মাঠটা আমাদের হবে এবং আমরা সম্পূর্ণভাবে আমরা কার্যক্রম করব।
আমরা আমার মাঠ, আমাদের মাঠ ছেড়ে দিব না। I do respect that, but let's uphold the government decision today and wait and see যে তারা এটা রিলোকেট করেন কি।
এমন পরিস্থিতিতে সকালে ঘটনাস্থলে আসেন মামলা পরিচালনাকারী বিচারক, রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি সহ আসামি পক্ষের আইনজীবীরা।
রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, বিচার কাজ পরিচালনার পরিবেশ না থাকায় আলিয়া মাদ্রাসা মাঠে অস্থায়ী আদালতে শুনানি হচ্ছে না।
আসামি পক্ষ চেয়েছিলেন যে আজকে একটা নিষ্পত্তি হোক, আমরা আন্তরিক ছিলাম যে হ্যাঁ নিশ্চয়ই আমরা এটা করে ফেলবো, কিন্তু বাস্তবতা এই যে এটা করা হয়নি। ফার্স্ট প্রেফারেন্স পুরানা জেলখানায় অথবা মহিলা কারাগার যেটা আছে এর ভিতরে।
আসামি পক্ষের আইনজীবীর দাবি, এভাবে বিচার বিঘ্নিত হওয়ায় ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন বিডিআর সদস্যরা।
পতিত সরকারের পরিবর্তিত একটি নূতন প্রসিকিউশন পেলাম, কিন্তু আজকে নূতন প্রসিকিউশন আজকে আমাদেরকে বিচার পাওয়ার, নিরীহ মানুষদেরকে বিচার পাওয়ার কোনো ব্যবস্থা করলেন না। আমরা আজকে যেটা বলতে যাচ্ছি যে এই নাটকীয়তার অবসান হওয়া দরকার।
প্রস্তাবনায় রয়েছে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের নাম। Afrin Anwar, D B C news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে দুদকের নেতৃত্বে যৌথ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া তিন হাজার একশো বাষট্টি কোটি টাকার সন্দেহজনক লেনদেন পাওয়ায় শেখ হাসিনা সরকারের প্রভাবশালী এমপি নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
মেগা প্রকল্পের অর্থ আত্মসাৎ, ক্ষমতার অপব্যবহার করে রাজউকে প্লট গ্রহণ এবং অর্থ পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। গুরুত্ব বিবেচনায় এসব অভিযোগ কেবল একটি তদন্তকারী সংস্থার পক্ষে কঠিন, তাই এনবিআর, সিআইডি ও বিএফআইইউ এবং দুদকের সমন্বয়ে গঠিত হয়েছে টাস্কফোর্স, যার নেতৃত্ব দেবে দুদক। আর এই টাস্কফোর্সকে আইনি সহায়তা দেবে অ্যাটর্নি জেনারেলের অফিস। এদিকে শেখ হাসিনা সরকারের প্রভাবশালী সাবেক সংসদ সদস্য ফরিদপুর চার আসনের নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। মামলায় বলা হয়েছে, তিন হাজার একশো বাষট্টি কোটি টাকা সন্দেহভাজন লেনদেন ও উনিশ কোটি টাকার অবৈধ সম্পদ গড়েছেন নিক্সন দম্পতি।
জনাব মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী, সাবেক সংসদ সদস্য, ফরিদপুর চার। অস্বাভাবিক লেনদেনের অভিযোগে জনাব মিসেস তারিন হোসেন ও জনাব মুজিবুর রহমান চৌধুরীর বিরুদ্ধে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
একই দিন চারশো একচল্লিশ কোটি টাকার অবৈধ লেনদেনের তথ্য দিয়ে নরসিংদী দুই আসনের সাবেক এমপি আনোয়ারুল আশরাফ খান ও তার স্ত্রীর বিরুদ্ধেও মামলা করেছে দুদক।
অসাধু উপায়ে জ্ঞাত আয় বহির্ভূত প্রায় চার কোটি টাকার সম্পদ অর্জন করায় তাদের উভয়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
সাবেক মন্ত্রী এমপিদের অস্বাভাবিক লেনদেনের পেছনে কোনো ব্যাংক কর্মকর্তা জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান মহাপরিচালক। Redwan Ahmed, D B C news, Dhaka.
পরিবহন খাতে এখনও চলছে চাঁদাবাজির রমরমা ব্যবসা। শেরপুর থেকে মহাখালী ঘুরে আসতে চল্লিশ সিটের একটি বাসের চাঁদা গুনতে হয় প্রায় এগারোশো টাকা। এছাড়া মহাখালী এবং সায়দাবাদ বাস টার্মিনালে নেওয়া হয় নামে বেনামি চাঁদা। পরিবহন খাতে এখনও কলকাঠি নাড়েন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক নেতা খন্দকার এনায়েতুল্লাহ। দুদকের অভিযানে এসব চিত্র উঠে এসেছে।
জুলাই বিপ্লবের পর কিছুদিন বন্ধ ছিল পরিবহন খাতের চাঁদাবাজি। তবে সময় গড়ানোর সাথে সাথে আবারও সক্রিয় হয়ে উঠেছে চাঁদাবাজরা। দূরপাল্লার বাসে দফায় দফায় গুনতে হয় চাঁদা।
পাঁচশো টাকার উপরে চান্দা, সাতশো আটশো, নেত্রকোনা বারোশো টাকা, পনেরোশো, দুই হাজার টাকা পর্যন্ত খরচ যায় প্রতিদিন।
ভৈরব দাঁড়াইলেই মনে করেন টাকা দিতে হয়, আবার সিলেটও মনে করেন যে টাকা দিতে হয়। যে দৌড়ের উপরে লাড়ি লইয়া কারো থাকে ওরাই নেয়।
শুধু তাই নয়, বাস টার্মিনালেও তোলা হয় নামে বেনামে নানা চাঁদা, রাখা হয় অতিরিক্ত ভাড়া। রাজধানীর সায়েদাবাদ এবং মহাখালী বাস টার্মিনালে দুদকের অভিযানে এসব চিত্র উঠে এসেছে।
ওয়ে বিলের নামে যে চাঁদাগুলো নেওয়া হচ্ছে এটাও ভেরি করতেছে, এক জায়গায় একশো দশ, এক জায়গায় দুইশো। তাদের কিন্তু ম্যাক্সিমামেরই ভাষ্য ছিল এরকম, হ্যাঁ, যে ওই মাস্টারদেরকে যারা গাড়ির লাইন টাইন ঠিক করে তাদেরকে আমরা একশো দুইশো টাকা করে দিই।
ড্রাইভার টাকা দিচ্ছে, সে ড্রাইভারের কোনো ড্রাইভার কোনো রিসিপ্ট পাচ্ছে না, তার টাকাটা কিসের টাকা, কারে দিচ্ছে, কেন দিচ্ছে, এ ধরনের কোনো ইয়া পাওয়া যাচ্ছে না।
বিষয়টি স্বীকার করে পরিবহন নেতারা বলছেন, তারাও অসহায়।
নির্ধারিত পরিচালন ব্যয়ের অতিরিক্ত অর্থ না দিয়ে আমাদের কোনো গাড়ি আসতেও পারে না, যেতেও পারে না। নভেম্বরের থেকে এটা বাড়া শুরু হয়েছে, নভেম্বর ডিসেম্বরে বাড়ছে।
এছাড়া ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার এনায়েতুল্লাহ এখনও পরিবহন খাতে প্রভাব খাটান বলেও অভিযোগ তার।
এনায়েত সাহেব এখনো তার কোনো গাড়ির থেকে কেউ এক টাকা আনছে এরকম কোনো প্রমাণ দিতে পারলে আমি এই মুহূর্তে আপনাদের সাথে আপনাদের কাস্টডিতে চলে যেতে রাজি আছি।
Yusuf Rana, D B C news, Dhaka.
এখন।
তার মুখের কথাই আইন, চোখের ইশারাই শাসন। গত সাড়ে দশ বছর ফাহমি গোলন্দাজ বাবেল ছিলেন ময়মনসিংহের গফরগাঁয়ের এক নায়ক। দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ বালু ব্যবসা সবই ছিল তার নিয়ন্ত্রণে। কামিয়েছেন কোটি কোটি টাকা। বাবেলের নির্যাতনে অতিষ্ঠ ছিল বিরোধী দল ও এলাকার মানুষ। অবাধ্য আওয়ামী লীগ নেতাকর্মীরাও ছিল বিরোধী দলের মতো কোণঠাসা। ভিন্ন মত পোষণ করলেই নিজস্ব টর্চার সেলে নিয়ে ছেড়ে দিতেন বিদেশি কুকুরের খাঁচায়। আছে শতাধিক মানুষকে এলাকা ছাড়া করার অভিযোগ।
ফাহমি গোলন্দাজ বাবেল ময়মনসিংহ দশ আসনের তিনবারের সংসদ সদস্য। তার বাবা আলতাফ গোলন্দাজও ছিলেন এই আসনের তিনবারের সংসদ সদস্য। এলাকায় তিনি পরিচিত ছিলেন গডফাদার হিসেবে। বাপকা বেটা ফাহমিও হেঁটেছেন একই পথে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে মানবতার ফেরিওয়ালা হিসেবে জাহির করতেন ফাহমি গোলন্দাজ। তবে স্থানীয়দের অভিযোগ, বাস্তবে তিনি ছিলেন সম্পূর্ণ উল্টো ভয়ঙ্কর এক চরিত্র। দু হাজার নয় সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। চোদ্দতে এমপি হওয়ার পর শুরু হয় ফাহমি গোলন্দাজের বেপরোয়া শাসন। আঠারোতে দ্বিতীয়বার এমপি হওয়ার পর হয়ে ওঠেন আরও অপ্রতিরোধ্য।
নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠায় এলাকা ছাড়া করেন বিএনপির অসংখ্য নেতাকর্মীকে। আওয়ামী লীগে যোগ না দেয়ায় নির্যাতনের শিকার হতে হয়েছে একাধিক জনপ্রতিনিধিকে।
বিএনপি করার অপরাধে ষোলাইশা মৌজায় ছয়শো শতাংশ সম্পত্তি সে দখল করে, দিঘি ভরাট করে।
সাইলটা দুই হাজার এগারো সালে আমি চেয়ারম্যান নির্বাচিত হই। প্রপোজাল দিছে তার দলে যোগ দেওয়ার জন্য, আমি যোগদান না দেওয়ার অপরাধে আমাকে উপজেলা চত্বরে ফেলায় শারীরিক নির্যাতন করছে, মারছে।
ফাহমির সঙ্গে ভিন্নমত পোষণকারী আওয়ামী লীগ নেতাকর্মীরাও থাকতে পারেননি এলাকায়।
তার অত্যাচারের ধরনটা হইল, তার বাহিনী ধরে যে হাত হাত কেটে ফেলতো, হাত টাত কেটে ফেলতো, মানুষ হত্যা করতো। প্রায় পাঁচ ছয়টা গফরগাঁও দিনে দুপুরে সে হত্যা করছে। কমল হত্যা।
গফরগাঁওয়ে দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও অবৈধ বালু ব্যবসায় ফাহমির ছিল একক নিয়ন্ত্রণ। দু হাজার উনিশ সালে বিআইডব্লিউটি এর অধীনে ব্রহ্মপুত্র নদ খনন শুরু হলে প্রায় চল্লিশ কিলোমিটার অংশের অবৈধ বালু বাণিজ্য নেন নিজের নিয়ন্ত্রণে। নির্বিচারে বালু তোলায় নষ্ট হয়েছে অসংখ্য কৃষকের ফসলি জমি।
তার নিজস্ব একটা বাহিনী ছিল, যেটা সবাই কইতো বাবেল বাহিনী। দলীয় অনেক লোকজন, নিরীহ অনেক লোকজনকে নির্যাতন করে, পঙ্গুত্ব বরণ করে, অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে।
এই বাহিনী দিয়া চাঁদাবাজি, লুটতরাজ, এই টেন্ডারবাজি, বালু মহল থেকে ধরে এমন কোনো কর্ম নাই সে করে না। যদি কেউ
সরকারি কর্মকর্তা কর্মচারীদের ওপরও খবরদারি করতেন ফাহমি। তার কথা মতো কাজ না হলে পেটোয়া বাহিনী দিয়ে চালানো হতো নির্মম নির্যাতন। বিএনপির কমপক্ষে আড়াইশো নেতাকর্মীর বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগ আছে।
গফরগাঁওটা আলাদা রাষ্ট্র, তার শাসনে চলতো। সারা গফরগাঁয়ে প্রায় দুই থেকে আড়াইশো বাড়িঘর ভাঙছে, তাদের বাড়িঘরে আগুন দিছে।
শালটিয়া ইউনিয়নের বাগুয়া এলাকার এই বাড়িটি ছিল ফাহমি গোলন্দাজের টর্চার সেল। কথা না শুনলে এখানে ধরে এনে চালানো হতো পাশবিক নির্যাতন। বিদেশি কুকুরের খাঁচায় ছেড়ে দেওয়ার মতো মধ্যযুগীয় বর্বরতাও চলত। তার নির্যাতনে অনেকেই হয়ে গেছেন পঙ্গু।
করে না, যদি কেউ তার বিরোধিতা করছে, তার বাহিনী পাঠাইয়া দিয়া তার বাড়িতে নিয়ে টর্চার করত।
ক্ষমতার দাপটের সাথে পাল্লা দিয়ে বেড়েছে ফাহমির সম্পদ। দশম সংসদ নির্বাচনের হলফনামায় তিনি বার্ষিক আয় দেখান মাত্র দুই লাখ ছেচল্লিশ হাজার টাকা। দশ বছরের ব্যবধানে তা একশো সাতাশ গুণ বেড়ে হয় তিন কোটি বারো লাখে। একই সময়ে তার অস্থাবর সম্পদ বেড়েছে দুইশো পঁচিশ গুণের বেশি। দশম সংসদ নির্বাচনের হলফনামায় ছয় লাখ ছেচল্লিশ হাজার টাকার অস্থাবর সম্পদ দেখান ফাহমি। দ্বাদশে তা বেড়ে হয় চোদ্দ কোটি চুয়ান্ন লাখ। এমপি হওয়ার আগে জানিয়েছিলেন তার স্থাবর সম্পদ নেই, আর দ্বাদশ নির্বাচনের হলফনামায় দেখান ছয় কোটি দুই লাখ টাকার সম্পদ। জ্যামিতিক হারে সম্পদ বেড়েছে এমপি পত্নী শারমিন গোলন্দাজেরও। একেবারে শূন্য থেকে দশ বছরে হয়েছেন পাঁচশো ভরি স্বর্ণ, আটটি ফ্ল্যাট, দোতলা বাড়ি এবং কোটি টাকার মালিক। হলফনামায় যতটুকু সম্পদ দেখানো হয়েছে, বাস্তবে ফাহমির সম্পদ অনেক গুণ বেশি। এরই মধ্যে তার অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন।
D B C news desk.
সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়ছে। ধরন অনুযায়ী চলতি মাস থেকেই এই হার বেড়ে হতে যাচ্ছে বারো দশমিক দুই পাঁচ শতাংশ থেকে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ পর্যন্ত। বর্ধিত হার নির্ধারণের আদেশ জারি করতে অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। সঞ্চয় অধিদপ্তরের চালু সঞ্চয় কর্মসূচির সংখ্যা নয়। এগুলোর মধ্যে রয়েছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশন সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্র। সঞ্চয়পত্রের মুনাফার হার নির্ধারণ করা হবে পাঁচ বছর মেয়াদী ও দু বছর মেয়াদী ট্রেজারি বন্ডের গড় সুদের হার অনুযায়ী। তবে নতুন মুনাফার হার নির্ধারণ করতে এই দুই ধরনের ট্রেজারি বন্ডের সবশেষ ছয়টি নিলামকে বিবেচনায় রাখতে হবে। কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তিকে সহযোগিতার জন্য নয়, সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের জন্য কাজ করছে নির্বাচন কমিশন। সবার সহযোগিতা নিয়ে গ্রহণযোগ্য নির্বাচন দিতে কমিশনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। দুপুরে মৌলভীবাজারে এক কর্মশালায় এসব কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দিতে চাই, এ ব্যাপারে আমাদের কোনো অন্তরের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছি এটা এটার জন্য। আমরা নেমেছি একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। আমরা নির্বাচনটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। মানুষ যাকে ভোট দেবে বাস সে সেই জিতবে, আমাদের প্রত্যাশা সেটাই।
পাবনায় হয়ে গেল লোকনাট্য সমারোহ, পালাগান ও কবিগানের উৎসব। সন্ধ্যায় বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে এই উৎসব হয়। শুরুতে শওকত বাউলের দল নিয়ে আসে শরীয়ত মারফত প্রসঙ্গের পালাগান। এরপর মঞ্চস্থ হয় কবিগান ও লোকনাট্য।
পাবনা জেলার লোকনাট্যের একটা অন্যতম উপাদান পালাগান। আমরা তিন দিনব্যাপী পালাগানের আয়োজন রেখেছি। আজ নয় জানুয়ারি থেকে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত তিন দিনব্যাপী চলবে আমাদের এই পালাগান উৎসব।
নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ স্লোগান সামনে রেখে শুরু হতে যাচ্ছে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ঢাকা ক্লাবে এক সংবাদ সম্মেলনে উৎসবের নানা দিক তুলে ধরেন আয়োজকরা।
রেইনবো চলচ্চিত্র সংসদের উদ্যোগে আগামী এগারোই জানুয়ারি পর্দা উঠেছে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের তেইশতম আসরের। বর্ণাঢ্য এই আয়োজনে থাকছে এশিয়ান প্রতিযোগিতা বিভাগ, রেট্রোস্পেকটিভ বিভাগ, Bangladesh Panorama, wild angle, cinema of the world, children's film, spiritual films, short and independent film এবং উইমেন্স ফিল্ম সেকশন। Bangladesh সহ পঁচাত্তরটি দেশের পূর্ণ ও স্বল্প দৈর্ঘ্যের দুশো বিশটি চলচ্চিত্র দেখানো হবে এই উৎসবে। এর মধ্যে বাংলাদেশের চলচ্চিত্র থাকছে চুয়াল্লিশটি।
সাউথ এশিয়ার মধ্যে one of the biggest and finest festival করার মতো ঢাকা ফেস্টিভ্যালের সেই স্ট্রাকচারটা আছে, রেপুটেশনটাও আছে।
আমরা শুধু পারি না অর্থের জন্য, আর একটা পার্মানেন্ট স্ট্রাকচারের জন্য।
আয়োজকদের সাথে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। উৎসবকে সফল করার প্রত্যয়ের কথা জানান তিনি।
আসলে যোগাযোগটা বোধহয় সেইভাবে করা হয় না এবং যাদের সঙ্গে যোগাযোগ করা হয় তারাও জিনিসটাকে এটাকে ওইভাবে মানে মানে অ্যাপ্রিসিয়েটও করতে পারে না।
চলচ্চিত্র প্রদর্শনের পাশাপাশি অনুষ্ঠিত হবে বেশ কয়েকটি সেমিনার। বিশ্বের নানা অঞ্চলের চলচ্চিত্র শিল্পীদের অংশগ্রহণে বর্ণিল এই উৎসব চলবে আগামী উনিশ জানুয়ারি পর্যন্ত। Manjuma Afroz Nilima, D B C news.
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে লস অ্যাঞ্জেলেসের হলিউড হিলসে। স্থানীয় ফায়ার সার্ভিস বলছে, হলিউড হিলসের প্রায় ষাট একর জায়গা পুড়ে গেছে। ঘন ধোঁয়ায় ঢেকে গেছে অধিকাংশ এলাকা। প্রাণ বাঁচাতে দিকবিদিক ছুটছে মানুষ। কয়েক হাজার বাড়িঘর ধ্বংস হওয়ার পাশাপাশি প্রাণ গেছে অন্তত পাঁচ জনের।
স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় ক্যালিফোর্নিয়া শুরু হওয়া দাবানল একদিনের মধ্যেই পৌঁছে যায় লস অ্যাঞ্জেলসের হলিউডে। সিনেমা তৈরির জন্য বিখ্যাত স্থানটির প্রখ্যাত সড়ক সানসেট বুলেভার্ডের অধিকাংশ এলাকা ঢেকে যায় ঘন ধোঁয়ায়। বাসিন্দাদের সরে যেতে দেওয়া হয় নির্দেশ। আগুন থেকে সামান্য দূরের সড়কে সৃষ্টি হয় ব্যাপক বিশৃঙ্খলা। নিঃশ্বাস নিতে বেগ পেতে দেখা যায় বাসিন্দাদের। কাপড় দিয়ে মুখ ঢেকে রাখতে দেখা যায়। প্রাণ বাঁচাতে অনেক বাসিন্দাকে ব্যাগ হাতে দিক বিদিক ছুটতেও দেখা যায়। হলিউড হিলস সহ লস অ্যাঞ্জেলস কাউন্টির ছয়টি জায়গা দাবানলের কবলে পড়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের প্রধান।
Extreme fire weather conditions with red flag alert.
এ এক বড় অগ্নিঝড়। বুধবার সন্ধ্যায় নতুন করে Hollywood হিলসে দাবানল ছড়িয়ে পড়ায় আরও অনেক মানুষকে সরে যেতে হয়েছে।
At the time of the fire, the relative humidity was twelve and the winds were approximately twenty-five miles an hour with gusts up to fifty miles per hour.
Hollywood hills সহ লস এঞ্জেলসের কাউন্টির অন্তত ছয়টি জায়গা দাবানলের কবলে পড়েছে।
Based on the red flag weather,
এদিকে দাবানলের কারণে অস্কার মনোনয়নের আনুষ্ঠানিকতা দুই দিন পেছানো হয়েছে বলে জানিয়েছে আয়োজকরা।
Now they and so many others keep Malibu seafood destination for celebrities, local.
ক্যালিফোর্নিয়ার দাবানলে এরই মধ্যে পুড়ে গেছে হাজার হাজার একর জায়গা, ধ্বংস হয়ে গেছে শত শত ঘরবাড়ি। এছাড়া ঝড়ো বাতাসের কারণে দ্রুত ছড়াচ্ছে দাবানল। Mirza Sanowar Hossain, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।